Itel p55 প্লাসে আপনার 256 জিবি স্টোরেজ এবং 45 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আমি Itel p55 নিব, কারণ এটার প্রাইস হলো 14,490 টাকা, কিন্তু আপনার বাজেট হলো খুবই টাইট, 14,000 টাকা কোনোভাবে ম্যানেজ করতে পারছেন না আপনি, কিন্তু আপনার বাজেট আছে 12,000 টাকা। আইটেলের আরেকটি স্মার্টফোন Itel p55, যেটা কিন্তু p55 প্লাসের ছোটো ভাই বলতে পারেন, কিন্তু ডিফারেন্সের দিক থেকে তেমন মেজর কোনো ডিফারেন্স নাই। যে দুইটা ডিফারেন্স আছে এখানে, সেই দুইটা ডিফারেন্স কিন্তু কোনো মেজর ইস্যু না এবং দুটো স্মার্টফোনে কিন্তু সেম কনফিগারেশন। তো বন্ধুরা, আজকে আমরা দুটো স্মার্টফোন নিয়ে ফুল ডিপলি কথা বলবো, দেখবো কোন স্মার্টফোনটি বাজেট অনুযায়ী বেস্ট স্মার্টফোন এবং কোনটা আপনার নেওয়া উচিত যদি আপনার বাজেট খুব টাইট থাকে। তো চলুন বন্ধুরা, কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমি সোহাগ আছি আপনাদের সামনে, আপনারা দেখছেন বরাবরের মতোই Technology sohag। আমি সবসময় ট্রাই করে এরকম ভিডিও এই চ্যানেলে নিয়ে আসার জন্য, তাই এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এখনই কথা বলা যাক প্রাইজিং নিয়ে। Itel p55 8 GB 256 GB 14,490 টাকা এবং Itel p55 8 GB 128 GB 11,990 টাকা। তো বন্ধুরা, থিকনেস, ওয়েট, ডিজাইন মোটামুটি সিমিলারই দুটো ফোনের এবং দুটো ফোনে কিন্তু সেম ওয়েটের এবং সেম সাইজের, কোনো রকম ডিফারেন্স নেই এখানে। তাছাড়া দুটো স্মার্টফোনে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন এবং একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন এবং দুটো স্মার্টফোনে কিন্তু আপনি টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাবেন।
দুটো মোবাইলে কিন্তু প্লাস্টিক বিল্ডের, তবে Itel p55 প্লাসটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এখানে কিন্তু ভিগান লেদার ইউজ করা হয়েছে। এই প্রাইস রেঞ্জে ভিগান লেদারটা খুব কম স্মার্টফোনে দিয়ে থাকে। তাছাড়া এটার যে লুকিংটা, ক্যামেরা কাট আউটটা, এটা অনেক সুন্দর লাগে।
তাছাড়া দুটো স্মার্টফোনে কিন্তু 6.6 ইঞ্চির একটি HD+ display ব্যবহার করা হয়েছে এবং দুটো স্মার্টফোনের কিন্তু ডিসপ্লে হলো 90 Hz refresh রেটের। সুতরাং বুঝতে পারছেন, একটি হলো 15,000 টাকার স্মার্টফোন আর একটি হলো 12,000 টাকার স্মার্টফোন। এখন পর্যন্ত কোনো রকম ডিফারেন্স এখানে আপনি পাননি এবং দুটো স্মার্টফোনে কিন্তু অ্যান্ড্রয়েড 13 ভার্সনটি পেয়ে যাবেন আপনি। দুটো স্মার্টফোনে কিন্তু ইউনিসক T606 processor ব্যবহার করা হয়েছে। সুতরাং বুঝতেই তো পারছেন, এখনো পর্যন্ত কোনো রকম পার্থক্য দুটো স্মার্টফোনে পাইনি আমরা।
12,000 টাকায় Itel p55 মোবাইলটিতে T606 ব্যবহার করা হয়েছে, এটা ওকে, কিন্তু 15,000 টাকার একটি স্মার্টফোনে T606 ব্যবহার করাটা একটু বেমানানই মনে হয়।
এখন পার্থক্য কোন জায়গায়? দুটো স্মার্টফোনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং একটি ডেপথ সেন্সর এবং একটি 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং দুটো স্মার্টফোনে কিন্তু 5000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। চার্জারের দিক থেকে Itel p55 প্লাসে পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের চার্জার আর Itel p55-এ পেয়ে যাচ্ছেন আপনি 18 ওয়াটের চার্জার। র্যাম রম নিয়ে কথা বললে Itel p55 কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আর Itel p55-এ আপনি 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এখন দুটো মেজর পার্থক্য পেয়েছি আমরা এখানে। একটি হলো চার্জারে। Itel p55 প্লাসে কিন্তু 45 ওয়াটের চার্জার, আর আইটেল P55-এ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 18 ওয়াট চার্জার। এখন বন্ধুরা, আপনি 3000 টাকা কমে পেয়ে যাচ্ছেন, সুতরাং 18 ওয়াটের চার্জার কিন্তু খুব খারাপ না এই প্রাইস রেঞ্জে। আইফোনও 18 ওয়াটের চার্জার দেয় বর্তমানে। সুতরাং আপনার বাজেট যদি টাইট থাকে তাহলে 18 ওয়াটের charger it's enough for you. তাছাড়া আরেকটি মেজর যে ডিফারেন্স সেটি হলো P55 প্লাসে কিন্তু 256 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে, আর P55-এ কিন্তু 128 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। সুতরাং storage is not big issue, আপনার বাজেটও কিন্তু অনেকটা কমে আসছে। আপনার যদি স্টোরেজ খুব কম মনে হয় এটা, তাহলে আপনি একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। কিন্তু মাইক্রো এসডি কার্ড আপনি 500 থেকে 1000 টাকার নিচে ভালো মাইক্রো এসডি কার্ড পেয়ে যাবেন মার্কেটে। তো বন্ধুরা, এই ছিল দুটো স্মার্টফোনের মেন যেই ডিফারেন্সগুলো সেগুলো। তাছাড়া দুটো স্মার্টফোনের মোটামুটি সব কিছু ওকে আছে।